হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই ভিডিও শুরুতে আপনি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখেন, একটা লাইক দিতে কিন্তু কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হয় না, অনেক কষ্টও হয় না কিংবা হাতেও ব্যথা লাগে না। তাহলে কেন কৃপণতা করবেন? একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটাও আমি কিন্তু সকাল থেকে শুরু করেছি। আমি সকাল থেকে প্রতিনিয়তই ভিডিওটা শুরু করতে চেষ্টা করি, কারণ আমার কাছে মনে হয় এটাও আমার একটা কাজের অংশ। তো আমি যেহেতু সকালে সব কাজগুলোই করে নেই, তো এইটা একসঙ্গেই শুরু করি। তো সকালে আমি ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে নিয়েছি, কিছু রুটি বানিয়েছি, আবার পরোটাও বানিয়ে নিয়েছি, তারপরে ডিম ভেজে নিয়েছি। আর আজকে আমি একটু বাইরে যাব, আমার কিছু কাজ আছে সেগুলো করার জন্য। তো কখন আসবো সেটা তো আসলে জানি না, তাই যেহেতু ছোট্ট দিন, কখন আসবো, রান্না করতে হয়তো অনেক দেরি হয়ে যাবে, তো আমি রান্না শেষ করে রেখে তারপরে বের হব। তো আমি এর জন্য দেখেন, আমি যখন রুটি বানানোর জন্য রান্নাঘরে এসেছি তখন কিন্তু মাংস বের করে ভিজানোর জন্য রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু মাংসগুলো আমি আমার প্রয়োজন অনুযায়ী কেটে নিচ্ছি। আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি মাংস সবসময় বড় বড় পিস করে রাখি, আর এগুলো যেহেতু দেশি মুরগি আমি রোস্টের জন্যই ওইভাবে কেটে রেখেছিলাম। তো যেহেতু আমি আজকে রোস্ট করব না, ভুনা করব, তাই আমি আমার প্রয়োজন মতো কেটে সুন্দর করে একটু হলুদ লবণ মেখে ভেজে নিয়েছি। আর আজকে মাংসটা আমি একদম ঝাল ঝাল করে ভুনা করব, যার জন্য একটু বেরেস্তাও তৈরি করে নিয়েছি। আর এই তো ওই তেলেই আমি পেঁয়াজগুলো আবার বেশি করে দিয়ে ভেজে নিয়েছি। আর তার ভিতরে ওই যে আমি সবসময় আপনাদেরকে বলি, আমি কিছু কাজ সবসময় গুছিয়ে করার চেষ্টা করি। আমার কিউব করা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা যেগুলো ছিল সেগুলোই কিন্তু আমি মাংসের জন্য ব্যবহার করছি। আর এই তো মাংসর সবসময় চেষ্টা করবেন মশলাটা সুন্দর করে একটু কষানোর জন্য। আসলে এটা শুধু মাংসর ক্ষেত্রে না, যে কোনো তরকারির ক্ষেত্রেই আমার মনে হয় যে তরকারির টেস্টটা আরও অনেকটা বেড়ে যায়। আর আমি এই তো এখন লবণ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখন কিন্তু রাঁধুনি যে মাংসের মশলা থাকে সেটাও আমি একটু দিয়ে দিব, কারণ আমি সবসময় কিন্তু এই প্যাকেটের মশলাটা ব্যবহার করি। তবে আমি এই যে মশলাটা থাকে এটা কখনো আমি জারে তুলে রাখি না। আমার কাছে মনে হয় যে জারে তুলে রাখলে এটার যে সুন্দর একটা ঘ্রাণ থাকে সেটা চলে যায়।
আচ্ছা, আপনাদের সবার কাছে আমার একটা জানার যে বিষয় ছিল সেটা হচ্ছে, আপনাদের সঙ্গে কি এরকম হয়? আমার চ্যানেলে ইদানিং দেখা যায় কি, কিছু বন্ধু আসে আবার তারা কিন্তু চলে যায়। আসলে এটা কি আমার একারই সমস্যা নাকি সবারই এই সমস্যাটা হয়? আমার কথা হচ্ছে যে আমি যখন অন্যকে দেখা যায় যে সাবস্ক্রাইব করি তখনই কিন্তু আমার একটা সাবস্ক্রাইব কাটা পড়ে যায়। আসলে দেখেন, আমরা কিন্তু অনেক কষ্ট করে একটু একটু করে আমাদের এই ফ্যামিলিটাকে বড় করছি। তো এখানে একজন আসবেন, তারপরে হচ্ছে একজন আসলে সবাই কিন্তু অনেক খুশি হয়, আবার যখন সে চলে যায় তখন কিন্তু সবাই অনেক কষ্ট পায়। তো শুধু শুধু আপনি কেনই বা আসবেন, অন্যকে আশা দিয়ে আবার চলেই বা কেন যাবেন? দেখেন, আমি কখনো এই কাজগুলো করি না, আর আমিও চাইবো যে আপনারা যারা এরকম করেন এটা আসলে করা ঠিক না। আপনি যদি আপনার ভালোই না লাগে তাহলে তো আসারও কোনো দরকার নেই, এগুলো আসলে কখনোই করবেন না। যাই হোক, অন্যদের সঙ্গে যদি হয়ে থাকে আর এটা আসলে যদি কোনো উপায় থাকে যে এটা বন্ধ করার জন্য, তাহলে আমাকে জানাবেন। ভিডিওর এই প্রান্তে এসে সেই প্রথমকার কথাটা আবার বলে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ আপনাদের ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। সুন্দর সুন্দর কমেন্টসে জানাবেন যে আসলে আপনারা কি আমার ভিডিওগুলো কীরকম চান বা আমার এই লাইফস্টাইলটা কি আপনাদের পছন্দ হয় কি না। যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে ঘরের সব কাজ করে নিয়েছি, ঘরটর গুছিয়ে একদম ঝাড়ু দিয়ে রান্নাও কমপ্লিট। আর আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি রেডি হয়ে বাহিরেও চলে গেছি। তো দেখেন, এক সেকেন্ডেই কিন্তু আমি বাহিরে যাওয়াটাও যেরকম শেয়ার করেছি, আবার বাসায় আসাটাও শেয়ার করেছি, কিন্তু এর ভিতরে কিন্তু অনেকটা ঘন্টা সময় চলে গেছে। আর আমি এই সময়ের ভিতরে কত যে কাজ করেছি, সব কাজগুলো শেষ করে আমার কিছু প্রয়োজনীয় জিনিসের দরকার ছিল, সেইগুলো আমি নিয়ে বাসায় চলে এসেছি। আর এই তো এই সুন্দর যে হোয়াইট কালার লেসটা নিয়েছি, এটা নিয়েছি আসলে আমি একটা জিনিস তৈরি করব, যখন করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই যে আমার যে জিনিসটাই আমি ব্যবহার করব তার চার কোনায় ব্যবহার করব, এর জন্য প্রয়োজন অনুযায়ী গজ মেপে তারপরে নিয়ে এসেছি। আর এই যে সিরামিক্সের যে জিনিসগুলো, আসলে আমি এগুলো দেখলে না আমার চোখ ওখানে আটকে যায়, মানে ওগুলো আমাকে বলতে থাকে এই নিয়ে যাও আমাকে, নিয়ে যাও আমাকে। আসলে একটু মজা করলাম। এই যে যেটা দেখছেন, আমি অনেক দিন থেকে এরকম ফ্রেশ একটা খুঁজছিলাম কিন্তু আমি পাই না। তো আজকে যখন পেয়ে গেছি আমি তো অনেক খুশি আর নিয়ে চলে এসেছি। আমার খুবই ইচ্ছা যে এখানে আমি কিছু আমার প্রয়োজনীয় জিনিস রাখবো, তো যখন আমি রাখবো তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এইটা কিন্তু আমার আরও একটা পছন্দের। তো এই জিনিসটা সবাই আসলে আমরা জানি যে এটা হচ্ছে চায়ের জন্য ব্যবহার করে, তবে আমি একটু ব্যতিক্রম, আমি একটু অন্যভাবে এটাকে ব্যবহার করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে একটা জিনিস দিয়ে তো এক কাজে ব্যবহার করলে হয় না, যে যার প্রয়োজন অনুযায়ী সে ব্যবহার করবে। আর এই তো আমি দেখেন কত সুন্দর কি কিউট কিউট দুইটা আমি যে পেয়ালা কিনে নিয়ে এসেছি। আমার কাছে তো এটা যখন দেখেছি তখন খুব ভালো লাগছে। মজার বিষয় হচ্ছে যে এই যে এটা, এই বুলটা আমার হাতে দেখে আমার ভাস্তি ভিডিও কলে আমাকে বলছিল ও আপেল আপেল চিনে ফেলছে। মানে এটাই খুব ভালো লাগছে যে ও ছোট বাচ্চা, তারপরেও কিন্তু এটার শেপটা দেখে সে আমাকে বলতেছিল যে এটা আপেল। তো যাই হোক, এই যে আরও একটা সুন্দর যে পেয়ালা আমি এটা নিয়ে এসেছি। আর আসলে সুন্দর সুন্দর করে তরকারি রান্না করে তারপরে এটাতে যখন আপনি পরিবেশন করবেন দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর খাবারটা মনে হয় কি যে যাই খাচ্ছি না কেন এখানে যেটাই রাখি সেটাই কিন্তু আমার মনে হয় টেস্ট হয়ে যায়। তো আর এই যে আমি এটা নিয়ে এসেছি হচ্ছে, এটা সবাই তো কী কাজে ব্যবহার করেন আসলে না বললেই হবে, সবাই জানে। তো যাই হোক, আর এটা আনেছি আমি রানার টেবিলের উপরে দেওয়ার জন্য। আসলে আমি দেখছিলাম যে এখানে একটা সুবিধা, সেটা হচ্ছে দুইটা সাইডই কিন্তু ব্যবহার করা যাবে। দুইটা সাইডের কাপড়টাই অনেক সুন্দর। আর টার্সেলগুলোও দেখে আমার খুব পছন্দ হয়েছিল। চিন্তা করলাম যে দুইটা কালার দিয়েই ব্যবহার করা যাবে যেহেতু, তাই আমি নিয়ে নিয়েছি। যাই হোক, আজকের আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে সেটা জানাবেন। দেখেন আমরা কিন্তু অনেক সময় চেষ্টা করি যে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস দিয়ে নিজের ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য, কিন্তু আসলে সব সময় তো আর ওভাবে পেরে ওঠা হয় না। তবে নিজের ওই সাধ্যের ভিতরে যতটুকু থাকে ততটুকু দিয়েই সবসময় কিন্তু চাইলেই একটু ভালোভাবে পরিপাটিভাবে গুছিয়ে জীবনযাপন করা যায়। তো আমিও সেরকম একটু চেষ্টা করেছি। দেখা যাচ্ছে যে মাসের শেষেই অনেকগুলো কিন্তু টাকা খরচ করে ফেলেছি, কিছুই করার নেই। ওই যে একটু একটু করে নিজের ইচ্ছাটা কিন্তু পূরণ করতে হয়। দেখা যাচ্ছে যে এখন আমি যেহেতু এইটা শেষ করে ফেলেছি, তো পরবর্তীতে একটু হিসাব করে চললে ঠিক হয়ে যাবে। তো আমি এই যে সুন্দর জিনিসগুলো যেহেতু কিনে নিয়ে এসেছি, এগুলো তো একটু পরিষ্কার করা দরকার। সব কিছু কিন্তু এখন ধুতে নিয়ে চলে এসেছি। আর দেখেন এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি সারা দিন প্রায় বাইরে ছিলাম। আর সন্ধ্যার সময় কিন্তু আজকে ওভাবে নাস্তা করিনি, যেহেতু আমি আজকে বাইরে ছিলাম, দুপুরের আমি খাবারটাও ঠিকমতো খেতে পারিনি, তাই আগে এসে কিন্তু আমি খাবার খেয়ে নিয়েছি, যার কারণে সন্ধ্যার নাস্তাটারও প্রয়োজন হয় নাই। আর আমি ওই যে সব সময় বলি, আমার না কাজ ফেলে রেখে বসে থাকতে বা রেস্ট করতে একদম ভালো লাগে না। বাহিরে কিন্তু আমি প্রচুর হাঁটাহাঁটি করেছি, তারপরেও না এখন মনে হচ্ছে যে না, এখন এটা একদম পরিষ্কার করে তারপরে হচ্ছে যে গুছিয়ে রাখবো। তো সেই কথা অনুযায়ী সুন্দর করেই তো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিওতে যারা নতুন, আমার আপু আন্টি যারা আমার সঙ্গে অ্যাড হয়েছেন, প্লিজ আপনারা সব সময় আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। দেখেন, আমরা কিন্তু এখানে কেউ কাউকে চিনি না, জানি না, তারপরেও এমন একটা মানে সময় যে একটা সময় দেখা যায় যে এই টাইমটাতে যার ভিডিও ছাড়ার কথা সে না আসলে আমরা না তাকে খুঁজতে থাকি। এটা একটা না দেখার একটা সুন্দর সম্পর্ক। আমি চাইবো যে সবাই এই সম্পর্কটা যেন তার নিজ থেকেই সেই দায়িত্বটা পালন করে, কেউ কারোর সঙ্গে যেন কোনো খারাপ আচরণ বা কোনো কষ্ট দেওয়ার মতো কোনো কিছুই না করে। সবাই সবার সঙ্গে আমরা মিলেমিশে সুন্দর একটা পথ চলতে পারি যেন, এই আশাটাই সবার কাছে ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।